মতলব উত্তরে আছি এই মুহূর্তে আমরা। আপনাদেরকে দুইটা সৌন্দর্য দেখাবো। এক পাশে হচ্ছে এই নদী, চমৎকার, লোকজন মাছ ধরছে, গোসল করছে। আর অন্য পাশ দিয়ে দেখেন অসম্ভব সুন্দর কিছু ফসলি জমি, সবুজ আমরা দেখতে পাচ্ছি, পুরো সবুজ আর সবুজ। এই দুইটার ক্রমান্বয়ে সৌন্দর্যটা আপনারা দেখেন, এই পাশে নদী আর এই পাশে সবুজ। এটা অসাধারণ একটা ফিলিংয়ের জায়গা।
ড্রেনেজ সিস্টেমটা দেখেন।
এইটা হচ্ছে সবুজ, দেখেন একদম অসম্ভব। আর হচ্ছে মাঝখান দিয়ে সেচে যে ইয়েটা গেছে, দেখেন কত দারুণ লাগছে। সেরা সৌন্দর্য মতলব উত্তর চাঁদপুর।